আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম তিনি একদিন মসজিদে ঠিক এভাবে বসেছিলেন আর তার আশেপাশে সাহাবায়ে کرام আল্লাহ আনহু এভাবে ঘিরে ধরেছিলেন এমত অবস্থায় মসজিদে একজন ব্যক্তি প্রবেশ করলেন আমি অল্প করে বলছি শর্ট করে বলছি অনেক লম্বা হাদিসটা এমত অবস্থায় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে একদম নবী সাল আলী হাসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন তাহলে কিভাবে বসলেন তাসাহুদ আত্মহিয়াতুর সময় আমরা যেমন করে বসি ঠিক এইভাবে বসলেন নবী সাল্লাহ আলি হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে এবং নিজের দুই হাত আল্লাহ রসুলের দুই উরুর উপরে রাখলেন টিচার আর ওস্তাদের বসার আদবটা বুঝতে পারছেন উনি বসে বলেন নাই রাসূলুল্লাহ একটু তাকান একটা ছবি তুলি উনি এটা বলেননি নাই উনি বসলেন আপনি গেলে কি করতেন হুজুর একটু তাকান আপনার ফোন নাম্বারটা একটু দেন হুজুর এবার তাকে প্রশ্ন করছেন ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলছেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আখবারনি আনিল ইসলাম আখবির নি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন জানতে এসেছেন ইসলাম সম্পর্কে বলুন আর যে ব্যক্তি আসলেন তার চুলগুলো ছিল খুবই কালো ঘন কালো চুল ঠিক আছে কুচকুচে কালো আর জামাটা ছিল খুব সাদা ধবধবে সাদা মানে সফর করে আসলে যে একটা চিহ্ন থাকে এরকম কোনো চিহ্নই তার মধ্যে নাই মনে হলো আকাশ থেকে টুক করে পড়ছে এরকম খুবই সুদর্শন খুবই সুদর্শন দেখতে নাবি সাল্লা আলাইহাল্লালাম বলছেন উত্তর দিচ্ছেন যে ইসলাম ইসলাম হচ্ছে ইসলাম ধর্মটা হচ্ছে আনতে আবু সরি ইসলাম ধর্মটা হচ্ছে ও আনতে ওয়াইন মুহাম্মে আদ আবদুহু আরসুল ইসলামের প্রথম বিষয়টা হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মা সাল্লাহ আলাহিসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল এই সাক্ষ্যটা আগে দিবে মানে কি মানে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না আল্লাহ তাউহিদের উপর থাকতে হবে আর রসুল আসলামের সুন্নার উপরে থাকতে হবে এই হচ্ছে লা আল্লাহ মোহাম্মদ ও সংক্ষিপ্ত কথা আর কি আর আছে ওয়াইন ওয়াইন এবং তুমি সালাত কায়েম করবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তিন নাম্বার ওয়ান টু তিয়া এবং জাকাত তুমি প্রদান করবে নিসাব পরিমাণ সম্পদ থাকলে প্রতি বছর জাকাত প্রদান করবে ওয়া তাসুম রমাদান এবং রমাদান মাসে তুমি রোজা রাখবে সাওম পালন করবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহর